হ্যালো বন্ধুরা, যখন একাকিত্ব, পারিপার্শ্বিক চাপ আর হতাশায় আমরা দিশেহারা হয়ে পড়ি, তখন অনু অনুপ্রেরণামূলক উক্তি আমাদের ঘুরে দাঁড়াতে সাহায্য করে। অনুপ্রেরণামূলক উক্তিগুলি পাঠ করলে আমরা মনের মধ্যে কোথাও যেন শান্তি পাই বা সাহস পাই। এখানে আপনাদের জন্য সুন্দর অনুপ্রেরণামূলক কিছু উক্তি রইল, যা আপনাদের জীবনকে মোটিভেট করতে সাহায্য করবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। জীবনে যতই গরম আসুক নিরাশ হবেন না, কারণ সূর্য যতই প্রবল হোক না কেন সমুদ্র কখনো শুকিয়ে যায় না। গন্তব্য পাওয়া যাবে কিনা সেটা ভাগ্যের ব্যাপার, কিন্তু সেটার ভয়ে চেষ্টা না করা অন্যায়। যখন লোকজন তোমাকে হিংসা করতে শুরু করবে তখন বুঝে নিয়ে প্রিয়, তুমি সঠিক পথেই আছো। শব্দ এবং ব্যক্তি দুটোই একই জিনিস, শুধু অর্থ আলাদা। যারা আপনাকে ভালোবাসে তাদের জন্য সবসময় সঠিক এবং যারা ভান করে তাদের জন্য সবসময় ভুল। শরৎ ছাড়া যেমন গাছে নতুন পাতা আসে না, তেমনি জীবনে কঠোর লড়াই ছাড়া সাফল্য আসে না। জীবনটা খুব সুন্দর, কখনো হাসায় আবার কখনো কাঁদায়, কিন্তু যে সুখী থাকতে শিখে যায় জীবন তার সামনে মাথা নত করে। পাখিরা বলে, আমার ডানা খুলে দাও, আমার এখনো ওড়া বাকি। জমি আমার গন্তব্য নয়, পুরো আকাশটা এখনো বাকি। আপনি সঠিক হলে কিছু প্রমাণ করার চেষ্টা করবেন না, কারণ সময় ঠিক উত্তর দিয়ে দেবে। যতক্ষণ তুমি নিজের উপর বিশ্বাস রাখতে পারবে না, ততক্ষণ তোমার ঈশ্বরের উপর বিশ্বাস থাকবে না। ছাতা এবং মন তখনই কাজ করে যখন খোলা থাকে, বন্ধ অবস্থায় দুজনেই বোঝা হয়ে যায়। জীবনে কতবার হেরেছ সেটা কোনো ব্যাপার না, কারণ তুমি জীবনে জেতার জন্য জন্ম নিয়েছ। জীবনে কঠিন সময় থেকে পালানো সহজ, জীবনের প্রতিটি মুহূর্ত পরীক্ষা। যারা এই পরীক্ষায় ভয় পায় তারা জীবনে কোনো লক্ষ্য পূরণ করতে পারে না। বৃষ্টির ফোঁটা যতই ছোট হোক, তাদের অবিরাম বৃষ্টিতে বড় বড় নদী ভরে যায়। তাই জীবনে ছোট ছোট প্রচেষ্টাই একদিন বড় পরিবর্তন আনে। যে খেলার জয় নিশ্চিত সেই খেলা খেলে মজা নেই। খেলার আনন্দ তো সেখানেই যেখানে হারার আশঙ্কা থাকে। জয় এবং পরাজয় দুটোই তোমার চিন্তার উপর নির্ভরশীল। মেনে নিলে পরাজয় হবে, আর দৃঢ় সংকল্প থাকলে জয় হবেই।
যাকে নিয়ে এই পৃথিবী হেসেছে, সেই একদিন ইতিহাস সৃষ্টি করেছে। যারা ভুল করতে ভয় পায় না, তারাই সঠিক কাজ করার সাহস পায়। সফলতার প্রদীপ শুধু পরিশ্রমেই জ্বলে। সাফল্যের মূল ভিত্তি ইতিবাচক চিন্তা এবং ক্রমাগত প্রচেষ্টা। শুধু কাপুরুষরাই অসম্ভব শব্দটি ব্যবহার করে, সাহসী এবং জ্ঞানী ব্যক্তিরা তাদের নিজস্ব পথ তৈরি করে। শিক্ষা যদি আচরণের দৃশ্যমান না হয়, তাহলে ডিগ্রি তো শুধু কাগজের টুকরো। কথিত আছে কালো রং অশুভ, কিন্তু স্কুলের সেই ব্ল্যাক বোর্ডই মানুষের জীবন বদলে দেয়। জীবনের সবচেয়ে বড় শিক্ষক হলো সময়, কারণ সময় যা শেখায় তা আর কেউ শেখাতে পারে না। প্রশংসার যোগ্য হতে হলে কষ্ট সম্পর্কে সচেতন হতে হবে। কখনো কাউকে অবমূল্যায়ন করবে না, কারণ আপনি শক্তিশালী হলেও সময় কিন্তু আপনার চেয়ে বেশি শক্তিশালী। সিদ্ধান্ত নেওয়ার জন্য সময় নষ্ট করো না, অন্যথায় সময় সিদ্ধান্ত নেবে। জীবনের সবচেয়ে বড় রোগ হলো লোকে কি বলবে। গন্তব্যে না পৌঁছাতে পারলে পথ বদলা বদলান, কারণ গাছ তার শিকড় নয়, পাতা বদলায়। যে মানুষ নিজের নিন্দে শুনতে পারে, সে পুরো জগৎ জয় করতে পারে। সবসময় মনে রেখো, ভালো দিনের জন্য কিছু খারাপ দিনের সঙ্গে লড়তে হয়। শুরুতে মহান হতে হবে না, কিন্তু মহান হতে হয়ে শুরুর প্রয়োজন। গীতায় স্পষ্ট লেখা আছে, হতাশ হবেন না, আপনার সময় দুর্বল, আপনি নয়। পৃথিবীর মানুষ বড়ই নিষ্ঠুর, তারা কাঁদবে এবং দুঃখ বেদনার কথা জিজ্ঞেস করবে আর হাসতে হাসতে পুরো বিশ্বকে জানাবে। বিভেদ কাটিয়ে উঠতে নীরবতার চেয়ে বড় অস্ত্র আর নেই। ধৈর্য তিক্ত, কিন্তু এর ফল মিষ্টি। অপরিচিতদের কথায় কান দিও না, কারণ তোমাকে নিজের পায়েই হাঁটতে হবে। যে ব্যক্তি তার ভুলের জন্য নিজের সাথে যুদ্ধ করে, তাকে কেউ হারাতে পারে না। জয় তখনই মজার যখন সময় তোমার হারানোর জন্য অপেক্ষা করছে। কঠিন সময় পৃথিবীর শ্রেষ্ঠ জাদুঘর, যা এক মুহূর্তে আপনার প্রিয়জনের মুখ থেকে মুখোশ সরিয়ে দেয়। মানুষ তখন ব্যর্থ হয় না যখন সে হেরে যায়, ব্যর্থতা ঘটে যখন সে মনে করে সে জিততে পারবে না। নিজেকে এতটা দুর্বল হতে দিও না যে তোমার কারো অনুগ্রহের প্রয়োজন হয়। পৃথিবীতে শিক্ষার চেয়ে ভালো বন্ধু আর নেই, কারণ একজন শিক্ষিত ব্যক্তি সর্বত্র সম্মান পায়। শুধুমাত্র সময় এবং শিক্ষার সঠিক ব্যবহারই একজন মানুষকে সফল করে তোলে। পৃথিবীতে কোনো সমস্যাই তোমার সাহসের চেয়ে বড় নয়।
বিভেদ কাটিয়ে উঠতে নীরবতার চেয়ে বড় অস্ত্র আর নেই। অসফল ব্যক্তিরা সমাজের ভয়ে তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে, আর সফল ব্যক্তিরা তাদের সিদ্ধান্ত নিয়ে সমগ্র সমাজকে পরিবর্তন করে। পরিশ্রমের পরও যখন স্বপ্ন পূরণ হয় না, তখন কেবল নীতি নয়, বরং নিজের পথ বদলান। কারণ গাছ সবসময় তার পাতা বদলায়, শিকড় নয়। পথে হাজারো জটিলতা আর অসহ্য চেষ্টা, এরই নাম জীবন। তাই নিজের অগ্রগতিতে এতটা সময় বিনিয়োগ করুন যাতে অন্য কারোর সমালোচনা করার জন্য সময় নষ্ট না হয়। গন্তব্য মানুষের সাহসের পরীক্ষা নেয়, তাই কোনো কিছুর জন্যে সাহস হারাবেন না, কারণ হোঁচট খেয়েই মানুষ নতুন করে হাঁটতে শেখে। যতদিন বেঁচে থাকবেন ততদিন শিখুন, কারণ অভিজ্ঞতা হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। সাফল্য হয়তো একদিনে মিলবে না, কিন্তু কঠোর পরিশ্রম করলে একদিন তা আসবেই। সময় কখনো মানুষকে সফল বানায় না, সময়কে সঠিক কাজে লাগিয়ে মানুষ সফল হয়ে ওঠে। আপনি যদি জীবনে কিছু অর্জন করতে চান, তবে আপনার উপায় পরিবর্তন করুন, আপনার উদ্দেশ্য নয়। পৃথিবীর ভয় আপনাকে উড়তে বাধা দিচ্ছে না, বরং আপনি আপনার নিজস্ব দৃষ্টিভঙ্গির খাঁচায় বন্দী। প্রতিটি নতুন শুরু ভীতিকর, কিন্তু মনে রাখবেন, সফলতা কেবল মুশকিলের পরেই আসে। আজ কঠিন, আগামীকাল কঠিন, কিন্তু পরশু সুন্দর। সাফল্যের পথে তোমার বিশ্বাস তোমার সেরা সঙ্গী, তাই নিজের উপর বিশ্বাস রাখুন এবং পরিশ্রম করুন। যখন ব্যর্থতা আপনাকে ভয় দেখায়, কঠোর পরিশ্রম করুন, সাহস দেখান, আপনার ভয় নিজেই কেঁপে উঠবে। ইতিহাস লেখার জন্য কলম নয়, সাহসের দরকার হয়। জীবন যতই কঠিন হোক, সবসময় এমন কিছু থাকবে যা আপনি করতে পারবেন এবং সফল হবেন। যে লক্ষ্য পূরণের উদ্দেশ্যে নিজেকে হারিয়ে ফেলে, বুঝে নাও সে সফলতা পেয়ে গেছে। সংগ্রাম আপনার সম্ভাবনা বাড়ায়, আপনাকে সাফল্যের কাছাকাছি নিয়ে আসে। কঠিন কাজ করার সাহস তার মধ্যেই আসে যে ভুল করতে ভয় পায় না। নিজেকে প্রতিশ্রুতি দিন সফলতার তিনটি নিয়মে: কঠোর পরিশ্রম, নির্দিষ্ট লক্ষ্য ও দৃঢ় ইচ্ছা। জীবনযুদ্ধে একাই লড়তে হয়, কারণ মানুষ শুধু সান্ত্বনা দেয়, সমর্থন নয়। সংগ্রাম একজন মানুষকে শক্তিশালী করে তোলে, আর যে সে যতই দুর্বল হোক না কেন। এত তাড়াতাড়ি জীবনে হাল ছাড়বেন না। জীবনে খেলা তো সবে শুরু, আসল খেলা তো এখনো বাকি। যেদিন তুমি নিজেই নিজের হাসির কারণ হবে, সেদিন আর কেউ তোমাকে কাঁদাতে পারবে না। বিশ্বাস যত বেশি মূল্যবান, বিশ্বাসঘাতকতা তত বেশি ব্যয়বহুল।
নিজের লক্ষ্য সম্পর্কে উদ্বেগী এবং উৎসাহী হন। বিশ্বাস রাখুন, সাফল্যই কঠোর পরিশ্রমের ফল। আপনার সাহসকে বলবেন না আপনার সমস্যা কত বড়, বরং আপনার সমস্যাকে বলুন আপনার সাহস কত বড়। শুধুমাত্র তারাই জীবনে উচ্চতায় পৌঁছায় যারা প্রতিশোধ নয়, পরিবর্তন আনার কথা ভাবে। জীবনে জেদি হতে শেখো, তোমার ভাগ্যে যা লেখা নেই তা অর্জন করতে শেখো। নিজেকে প্রমাণ করতে এবং সাফল্য অর্জন করতে কঠোর পরিশ্রমের বিকল্প নেই। একটু ধৈর্য ধরো, পরীক্ষা এখনও চলছে, একদিন সময় নিজেই বলবে ওঠো, এবার তোমার পালা। জীবন ভবিষ্যতেও নয়, অতীতেও নয়, জীবন শুধু এই মুহূর্তে। জীবন একবার আসে এটা বলা ভুল, কারণ মৃত্যু একবার আসে, জীবন তো রোজ পাওয়া যায়। আপনি সুখী জীবন খুঁজে পাবেন না, আপনাকে এটা তৈরি করতে হবে। যখন লোকে বলে তুমি পারবে না, আর সেটা করে দেখানোই জীবনের সবচেয়ে বড় আনন্দ। কি ভাবছো লোকে কি বলবে? মানুষ যখন তোমার জন্য তুচ্ছ ভাবনা ত্যাগ করতে পারে না, তাহলে মানুষের জন্য তোমার লক্ষ্য ত্যাগ করার কি দরকার? বয়স ক্লান্ত করতে পারে না, জীবন হোঁচট খাওয়া মানেই পতন নয়। আপনি যদি জয়ের জন্য দৃঢ় প্রতিজ্ঞা করেন, তাহলে পরাজয়ও আপনাকে পরাজিত করতে পারবে না। পৃথিবীর কোনো সমস্যাই আপনার সাহসের চেয়ে বড় নয়। সবসময় হাসি মুখে জীবন উপভোগ করো, কারণ তুমি জানো না তুমি আর কতক্ষণ আছো। শুধু তুমি নীরবে কাজ করে যাও। তোমার যোগ্যতা যদি থাকে, তাহলে তোমার সাফল্যই পৃথিবীতে শোরগোল করার জন্য যথেষ্ট। সফলতা অর্জনের জন্য আপনার ইচ্ছে শক্তি প্রবল থাকলে ব্যর্থতা আপনাকে কখনোই স্পর্শ করতে পারবে না। কপালের রেখা ততক্ষণ বদলায় না যতক্ষণ হাত দিয়ে কোনো প্রচেষ্টা করা হয় না। কারো পায়ে পড়ে টাকা উপার্জন চেয়ে ভালো নিজের পায়ে হেঁটে কিছু করা। রেগে গেলে কিছুক্ষণ নীরব থাকো, আর ভুল করলে মাথা নত করো, ব্যাস জীবনে সব সমস্যা এমনি সমাধান হয়ে যাবে। যারা তাদের পদক্ষেপ ক্ষমতার উপর বিশ্বাস রাখে, তারাই প্রায়শই তাদের গন্তব্যে পৌঁছাতে সক্ষম। জীবন হলো টেন পার্সেন্ট যা আপনার সাথে ঘটে এবং নাইনটি পার্সেন্ট হলো আপনি কিভাবে প্রতিক্রিয়া করেন তার উপর।
জীবনের লক্ষ্য কেবল বেঁচে থাকা নয়, বরং উন্নতি করা। জীবনে কিছু করার ইচ্ছা তোমার মধ্যে অনুপ্রেরণা নিয়ে আসে। জীবনের প্রতিটা নতুন দিন একটি ইতিবাচক চিন্তা দিয়ে শুরু করা উচিত। নিজের ভাগ্যের ইতিহাস লেখার জন্য কলম নয়, বরং সাহসের প্রয়োজন। মনের দিক থেকে পরাজিত ব্যক্তি জীবনে কখনো জিততে পারে না। আমাদের জীবনের সমস্ত স্বপ্ন সত্যি হতে পারে যদি সাহস থাকে সেগুলি অনুসরণ করার। জীবনের প্রতিটি ছোট ছোট পরিবর্তনই সাফল্যের একটি অংশ। জীবনকে বুঝতে চাইলে পিছনে ফিরে তাকাও, কিন্তু জীবনে বাঁচতে চাইলে সামনের দিকে তাকাও। অতীত পরিবর্তন করা যায় না, কিন্তু ভবিষ্যৎ আপনার হাতে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। আর যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এ পর্যন্তই।